তো বন্ধুরা, আজকে সুপার একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে দানপত্র দলিল থেকে কিভাবে ফ্রিতে mutation করা যায় সে সম্পর্কে আলোচনা করব। তো এই বিষয়টি অনেকেরই জানা নেই যে দানপত্র দলিল থেকে কিভাবে ফ্রিতে mutation করা যায়। তো আজকের এই ভিডিওতে আমি A to Z detail step by step process আমি আলোচনা করব, যাতে করে সবার সময় বাঁচে আর টাকাও বাঁচে আর মাথা ব্যথাও শেষ হয়। আর অনেকেরই সন্দেহ থাকতে পারে যে আদৌ দানপত্র দলিল থেকে ফ্রিতে mutation হয় কিনা। তো এর জন্য প্রমাণ হিসাবে আমি রেকর্ডও দেখিয়ে দেবো ভিডিওতে, যেখানে ক্লিয়ারভাবে বুঝতে পারবে আদৌ mutation হয়েছে কিনা। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখো জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে একটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা নোটিফিকেশন দেখো এখানে, যেটি নবান্ন থেকে পাবলিশ করা হয়েছিল। তো এই নোটিশে যদি দেখো পড়ে এখানে বুঝতে পারবে, দেখো আগে যে exemption of processing fees for mutation of land records where land and is transferred to descendant by the way of instant testamentary succession from parents to their offsprings or by way of gift deed from parents to their offspring has been under the consideration of the state government quite some time. এরপরে দেখো এই লাইনটা দেখো এখানে রয়েছে, now therefore after carefully consideration to the matter the governor is hereby pleased to waive with immediate effect the processing fees for mutation of land records where the land is transferred to descendant by the way intestate and testamentary and succession from parents to their offspring or by the way of gift deed from parents to their offspring for effective implementation. তো এখানে এই অংশটুকুন পড়লে বুঝতে পারবে যে warish mutation রয়েছে, সেই ওয়ারিশ মিউটেশনের জন্য যে ফিস দেওয়া লাগে সেটি বর্তমানে আর দেওয়া লাগে না, এটা ফ্রি করে দেওয়া হয়েছে। তো এর জন্য বাংলার ভূমি থেকে যখন কোনো warish mutation আবেদন করি তখন দেখতে হবে এখানে কোনো আমাদের অ্যাপ্লিকেশন ফিস বা কোনো প্রসেসিং ফিস দেওয়া লাগে না। তো এই ওয়ারিশ মিউটেশনটা কিন্তু সম্পূর্ণই ফ্রি। আর এই ওয়ারিশ মিউটেশনের সঙ্গে সঙ্গে দেখো এখানে যে লাইনটি যুক্ত করেছে এখানে by the way of gift deed from parents to their offspring, অর্থাৎ যে দানপত্র দলিল রয়েছে সেই দানপত্র দলিল যদি কোনো উত্তরাধিকারী অর্থাৎ দেখা যাচ্ছে বাবা বা মা তার ছেলে বা তার মেয়েদের দানপত্র করছে, তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই দানপত্র দলিলও এই সেম, এখানে কোনো প্রসেসিং ফিস বা অ্যাপ্লিকেশন ফিস দেওয়া লাগবে না। তো আগের নোটিফিকেশানটাতে যেমনটা দেখলাম যে দানপত্র দলিল থাকলে সেখানে মিউটেশনের জন্য আমাদের কোনো ফিস দেওয়া লাগে না বা প্রসেসিং ফিস লাগবে না, কিন্তু এর মধ্যে অ্যাপ্লিকেশানের করার কিছু টেকনিক রয়েছে, সেই টেকনিকটি দেখব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা সবাই জেনে থাকবে যে mutation করার দুটো প্রসেস রয়েছে, তো একটি হচ্ছে deed mutation আর আরেকটি হচ্ছে warish mutation. তো এই ডিড মিউটেশনটি হচ্ছে যেগুলো দলিল মূলে যে মিউটেশনটি হচ্ছে সেটি হচ্ছে deed mutation হচ্ছে। এবার দলিলেরও অনেক রকম দলিল রয়েছে, তো বিক্রয় দলিল হতে পারে, তারপর দানপত্র দলিল, তারপর বন্টন নামে একটা দলিল রয়েছে অর্থাৎ পার্টিশন did, ঠিক আছে। তো এরকম যতই দলিল রয়েছে কেন সব দলিলগুলোর মাধ্যমে যখন আমরা mutation করি তো সেটি হচ্ছে deed mutation. আর এরপরে দ্বিতীয় যেটি হচ্ছে সেটি হচ্ছে warish mutation. তো এটি হচ্ছে আমাদের উত্তরাধিকার সূত্রে যেটি প্রাপ্ত হয় সেটিকে বলে warish mutation. অর্থাৎ আমাদের যে পূর্বপুরুষের যে সম্পত্তি রয়েছে সেই পূর্বপুরুষ হিসাবে আমরা আমাদের উত্তরাধিকার সূত্রে যে জমি পেয়ে থাকি সেই মিউটেশনটিকে আমরা বলছি warish mutation. এবার সাধারণত আমরা জানি যে দলিল মূলে যে mutation আমরা বাংলার ভূমি থেকে অ্যাপ্লিকেশন করি তখন কিন্তু আমাদের প্রসেসিং ফিস দিতে হয়।
প্রসেসিং ফিস, তারপর অ্যাপ্লিকেশান ফিস, এই দুটোই কিন্তু আমাদের দিতে হয় অ্যাপ্লিকেশান ফিস। কিন্তু এই যে warish mutation রয়েছে সেটি আমি আগেও বললাম, ওয়ারিশ মিউটেশনের এর জন্য আমাদের কোনো ফিস দেওয়া লাগে না, নো ফিস। সেটি কেন দেওয়া লাগে না সেটি আমি দেখালাম যে নোটিফিকেশানে, অ্যাজ পার গভর্নমেন্ট নোটিফিকেশান। তো আগে আমি ভিডিওটিতে যেমনটি বলেছিলাম যে দানপত্র দলিল থেকে কীভাবে ফ্রিতে mutation করা যায় সেটি দেখাবো আমি। তো এখানে আমরা একটা টেকনিক দেখবো যে দানপত্র দলিল আমরা ডাইরেক্ট যে দলিল mutation অর্থাৎ সেখানে অ্যাপ্লিকেশন না করে আমরা সেটিকে ডাইরেক্ট করব, আমরা ওয়ারিশ অ্যাপ্লিকেশন করব। তো এর জন্য অলরেডি আমরা একটা অ্যাপ্লিকেশন করেছিলাম, ওয়ারিশ অ্যাপ্লিকেশন। তার ওয়ারিশ অ্যাপ্লিকেশন কেন করব? কারণ ওয়ারিশ অ্যাপ্লিকেশনের জন্য আমাদের কোনো ফিস দিতে হচ্ছে না, এটি সম্পূর্ণ ফ্রি। তো বাংলার ভূমি যদি ওয়েবসাইটে গিয়ে চেক করে দেখো তাহলে এখানে দেখতে পারবে সিটিজেন সার্ভিস রয়েছে। তো এর মধ্যে অনলাইন অ্যাপ্লিকেশনে কিন্তু দুটো অপশান রয়েছে। তো এখানে একটা রয়েছে অনলাইন mutation অ্যাপ্লিকেশন রয়েছে, আর একটি রয়েছে ওয়ারিশ অ্যাপ্লিকেশন, ঠিক আছে। তো এই দুটোই মিউটেশনের প্রসেস, তো আমি আগেও বললাম। তো এই এখানে যে mutation অ্যাপ্লিকেশন যেটি রয়েছে এর জন্য তো আমাদের চার্জেস দিতে হবে, আর এখানে যে ওয়ারিশ অ্যাপ্লিকেশন রয়েছে এটি ফ্রি, এর জন্য কোনো প্রসেসিং ফিস লাগে না। তো এর জন্য আমরা এখান থেকে ওয়ারিশ অ্যাপ্লিকেশন করব। তো এই ছিল বোঝানোর বিষয়। এবার চলে আসি ভিডিওর মূল বিষয়। তো এখানে দেখতে পাচ্ছ একটা দানপত্র দলিল রয়েছে। তো এখানে দানপত্র যে গ্রহীতা রয়েছে তার নাম দেখো এখানে জুলফিকার আলী, পিতা আবু হোসেন। এই নামগুলো একটু ঠিক করে দেখো, কারণ এগুলো বুঝতে সহায়তা করবে পরে। এরপর দেখো এখানে যে দানপত্র যে দাত্রী অর্থাৎ যে দানপত্র করেছে সে এখানে নাম রয়েছে সুরাতন বিবি, স্বামী রয়েছে আবু হোসেন, আর পিতার নাম রয়েছে ইয়াকিন আলী, ঠিক আছে। তো এখান থেকে কি বুঝলে নাম দেখে? তো এখানে যে ব্যক্তি রয়েছে অর্থাৎ মা দান করছে তার ছেলেকে, তাই না? তার কারণ দেখো এখানে যে দানপত্র গ্রহীতা তার পিতার নাম, আর এখানে যে দানপত্র দাত্রী তার স্বামীর নাম সেম, অর্থাৎ এখানে মা দান করছে তার ছেলেকে। তো আগে যে নোটিফিকেশানটি আমি দেখিয়েছিলাম এখানে যে এখানে ক্লিয়ারভাবে লেখা ছিল যে by the way of gift deed from parents to their offspring, ঠিক আছে, আমি এখানে বুঝিয়েছিলাম। তো এটি একমাত্র ভ্যালিড যখন বাবা বা মা তার উত্তরাধিকার সূত্রে তার ছেলে বা তার মেয়েকে যখন দানপত্র, তখনই কিন্তু একমাত্র এটি অ্যাপ্লিকেবল হবে। তো এটি খেয়াল রাখবে, ঠিক আছে। তো এরপর দেখো এটা হচ্ছে ওয়ারিশ সার্টিফিকেট, সাকসেশন সার্টিফিকেট। তো এখানে দেখো যে ব্যক্তি রয়েছে ইয়াকিন আলী, তার এখানে রয়েছে, তো এখানে দেখতে পারবে টোটাল 6 জন ওয়ারিশ রয়েছে, 1 2 3 4 5 6। তো টোটাল 6 জন ওয়ারিশের মধ্যে থেকে এখানে এই যে সুরাতন বিবি যিনি রয়েছেন তিনি দান করছে। দেখো এখানে দেখালাম আমি আগে, এই যে সুরাতন বিবি ইনি দান করছে, তার ছেলেকে দান করছে, অর্থাৎ এই ব্যক্তির ওয়ারিশান হিসাবে যে অংশটুকুন পেত এই সুরাতন বিবি, সেই অংশটুকুনি তার ছেলেকে দান করে দিচ্ছে এই দলিলটির বিনিময়ে, এই যে এখানে যে দলিলটি রয়েছে, ঠিক আছে। তো এবার দেখো, তো এই হিসাবের জন্য একটা ওয়ারিশ কেস এন্ট্রি করা হয়েছে। তো ওয়ারিশ কেসটি কীভাবে করা হয়েছে সেটি একবার দেখো। তো এখানে দেখো টোটাল নাম্বার অফ ওয়ারিশ যদি দেখো তো এখানে মাত্র 3 জন ওয়ারিশ দেখতে পারবে, কিন্তু আমাদের ওয়ারিশ সার্টিফিকেটে কজন দেখেছিলাম আমরা? টোটাল 6 জন দেখেছিলাম। তো এখান থেকে 3 জন কেন হলো? তার কারণ একটাই। তো এখানে দেখো যে বাকি যে 3 জন রয়েছে, অর্থাৎ এই যে একজন, এই যে দুজন, আর নিচে একজন রয়েছে 6 নম্বরে। তো এই তিনজন করছে কি, এই তিনজন তিনটে দানপত্র দলিল করেছে, তিনটে দানপত্র দলিল করে তাদের যে অংশটুকুন ছিল তারা দিয়ে দিয়েছে। তো এখানে উদাহরণ হিসাবে আমি একটা দলিল আমি দেখিয়েছি যে যেটি তার মায়ের অংশটুকুন দান করছে, এখান থেকে মায়ের অংশটুকুন তার ছেলেকে দান করছে। তো এরকম আরো দুখানা দলিল রয়েছে যে তাদের অংশটুকুন। তো এখানে যদি দেখো, এখানে প্রথম যে যিনি রয়েছেন সেটি হচ্ছে মৃত যে ব্যক্তি রয়েছে সেই মৃত ব্যক্তির এখানে তিনি হচ্ছেন ওয়াইফ, আর ইনি হচ্ছেন ওই, আর বাকি যারা রয়েছে তারা হচ্ছে মেয়ে।
তো এর জন্য আমরা এখানে টোটাল যে ওয়ারিশ কেসটি এন্ট্রি করেছি সেখানে মাত্র আমরা তিনজনের নাম দিয়েছি। তো এই কেসটিতে যে তিনজনের নাম দেওয়া হয়েছে, তো যখন এই ওয়ারিশ কেসটি যখন হিয়ারিং হবে সেই হিয়ারিংয়ের সময় কিন্তু এই তিনজনের নামেই রেকর্ডটি হবে। আর বাকি যে রয়েছে যে তিনজন, যেহেতু এরা অলরেডি দানপত্র দলিল করে দিয়েছে, সেই দানপত্র দলিল হিসাবে যাকে দানপত্র করে দিয়েছে ডাইরেক্ট তার নামে রেকর্ড হয়ে যাবে, ঠিক আছে। তো দানপত্র দলিল থেকে ফ্রিতে যখন আমরা mutation করব তখন কিন্তু সব টেকনিক কিন্তু এই অ্যাপ্লিকেশনের মধ্যেই লুকিয়ে রয়েছে, অর্থাৎ এই ওয়ারিশ অ্যাপ্লিকেশন করার মাধ্যমে, কেসটি এন্ট্রি করার মাধ্যমে কিন্তু সব টেকনিক এখানেই আমাদের করতে হবে। আর যখন হিয়ারিং হবে সেই হিয়ারিংয়ের সময় আমাদের যে দানপত্র দলিলগুলো রয়েছে সেগুলো আমাদের দেখাতে হবে। তো এখানে কি টেকনিক আমি বললাম যেটা, তো যারা যারা দানপত্র করে দিয়েছে ওয়ারিশদের মধ্যে সেই তাদেরকে আমরা এই কেস থেকে বাদ দিয়ে দেবো, অর্থাৎ ওয়ারিশ অ্যাপ্লিকেশন থেকে আমরা বাদ দিয়ে দেবো। আর যারা দানপত্র করেনি শুধুমাত্র তাদের নামগুলো এখানে থাকবে। যেমন এই তিনজন রয়েছে, তিনজন তারা দানপত্র দলিল করে দেয়নি, যে কারণে আমরা এই তিনজন এই কেসে রেখে দিয়েছি, এই অ্যাপ্লিকেশানে রেখেছি। আর বাকি যেগুলো রয়েছে যারা দানপত্র করে দিয়েছে তাদের নাম এখান থেকে বাদ দিয়ে দিয়েছি। তো একবার জমির রেকর্ডটি একবার দেখলে ক্লিয়ারভাবে বুঝতে পারবে। রেকর্ডটি দেখার আগে দেখো এখানে একবার জমির দেখে নিই এখানে কতগুলি দাগ রয়েছে। তো এখানে দেখো জেল নাম্বার 172, আর এরপরে অনেকগুলো দাগ থেকে এখানে দানপত্র করেছে। 171 নম্বর একটি দাগ রয়েছে, 312 নম্বর রয়েছে, 380 রয়েছে। তো যাই হোক, এগুলো দেখার বিষয় না। তো আমি এখানে 312 নম্বর যে দাগটি রয়েছে, তো এই দাগের একটি তথ্য আমি বের করে রেখেছি। তো এখানে দেখলে বুঝতে পারবে যে এখানে রয়েছে 312 নম্বর দাগ, তো জেল 172। তো অনেকে ভাবতে পারে এটা হয়তো এডিট করা, তার জন্য আমি এখানে দেখো লাইভ ডাটা রয়েছে। তো এটি 5 তারিখ এই 1:40-এর সময় বের করে রেখেছিলাম। তো এখানে 312 নম্বর দাগে যদি দেখো যে খতিয়ান রয়েছে কার কার, তো এখানে আমাদের প্রথমে দেখবো যে কি দেখেছিলাম এখানে যে ওয়ারিশের যাদের নাম ছিল তাদের রেকর্ড হয়েছে কিনা সেটা একবার চেক করে দেখে নেবো। তো এখানে দেখো যে এই কেসটি আমরা ওয়ারিশ করা হয়েছিল যে অ্যাপ্লিকেশন, সেখানে এই যে তিনজন রয়েছে, তিনজনের নামে যেটা অ্যাপ্লিকেশন করা হয়েছে, তো এরা হচ্ছে লেট ইয়াকিন আলী নামে যে রয়েছে, তো ওনার ওয়ারিশান রয়েছে। তো একবার রেকর্ডে দেখে নিই যে এখানে ইয়াকিন আলীর ওয়ারিশানদের মধ্যে কজনের রেকর্ড হয়েছে। তো এখানে দেখো শুধুমাত্র আমরা দেখবো এখানে পিতা বা স্বামীর নামগুলো দেখবো। তো এখানে ইয়াকিন আলী যদি দেখো, তো এখানে দেখো সবার লাস্টে এই তিনখানা 1 2 3, তো তিনখানা খতিয়ানে কার কার নাম রয়েছে, সালেহা, মাসকুরা আর হচ্ছে সুফিয়া। যেই তিনজনের নাম আমরা এখানে এন্ট্রি করেছিলাম, সালেহা, মাসকুরা আর সুফিয়া, ঠিক আছে। তো এই তিনজনের নামই শুধুমাত্র রেকর্ড হয়েছে, আর বাকি যে ওয়ারিশ সার্টিফিকেটে যে বাকি যে তিনজনের নাম, এদের নামে কিন্তু কোনো রেকর্ড নেই। এখানে ইয়াকিন আলী নামে কি আর কেউ আছে? তো আমরা রেকর্ডে দেখলাম যে এখানে ওয়ারিশ যারা আমরা এন্ট্রি করেছিলাম তাদের সবার মধ্যে রেকর্ড হয়েছে। কিন্তু এবার যেটা মূল বিষয়, যেটা আমাদের এই দানপত্র যে দলিলটি রয়েছে, সেই দানপত্র দলিল যে গ্রহীতা রয়েছে অর্থাৎ এই জুলফিকার আলী, তো ইনার নামেই রেকর্ড হয়েছে কিনা সেটা দেখবো এবার। তো সেম এখানে দেখো এখানে কি রয়েছে, এখানে বাবার নাম রয়েছে আবু হোসেন। তো দেখো এখানে আবু হোসেন দেখি, তো এখানেই দেখো এখানে রয়েছে 1319 খতিয়ানে জুলফিকার আলী, বাবার নাম রয়েছে আবু হোসেন। তো এনার নামও রেকর্ড হয়েছে, 2 শতক রেকর্ড হয়েছে এই দাগে, অর্থাৎ এই 312 নম্বর যে দাগটি, ঠিক আছে। তো এখানে দেখতে পেলে যে সেম একটা ওয়ারিশান কেস করে দানপত্র দলিলের মাধ্যমে কিন্তু খুব সহজ পদ্ধতিতে এই যে গ্রহীতা রয়েছে দানপত্র দলিলের মাধ্যমে ফ্রিতে mutation করা যায়। তো এই দানপত্র দলিলের যতগুলো দাগ ছিল ঠিক ততগুলি দাগেই কিন্তু এরকম করে এই যে দানপত্রের যে গ্রহীতা, এই গ্রহীতার নামে কিন্তু রেকর্ড উঠে গেছে। তো এখানে আমি উদাহরণ হিসাবে একটা দাগের তথ্য আমি দেখালাম এখানে। তো এরকম অন্য দাগগুলোই দেখলো সব এই সেম প্রসেসে এরকম সবার মধ্যে রেকর্ড হয়েছে। তো বন্ধুরা, এই দানপত্র দলিল থেকে ফ্রিতে mutation যখন করবো warish mutation, তো সেক্ষেত্রে আমি লাস্টে কিছু টিপস দেবো, এই টিপসগুলো অবশ্যই খেয়াল রাখবে, তাহলে সাহায্য দেবে এগুলো। তো এই যে ওয়ারিশ অ্যাপ্লিকেশন যেটা আমরা করেছিলাম এখানে আমি দেখালাম আগে, তো এই ওয়ারিশ অ্যাপ্লিকেশনের মাধ্যমে যখন আমরা এই দানপত্র দলিল থেকে আমরা mutation করব, তখন আমাদের কিছু জিনিস যেগুলো আমাদের এই ওয়ারিশ কেসটির হিয়ারিং করতে হবে সেই জিনিসগুলো এখানে আমি বলছি পরপর করে। তো প্রথমে যে দানপত্র দলিল রয়েছে সেই দানপত্র দলিলগুলো কিন্তু অবশ্যই অরিজিনাল কাছে রাখতে হবে হিয়ারিংয়ের সময়। সেই দানপত্রগুলো দলিলগুলো কিন্তু আমাদের যে রেভিনিউ অফিসার রয়েছে যিনি হিয়ারিং করবে সেই রেভিনিউ অফিসারকে আমাদের দেখাতে হবে। দ্বিতীয়ত যে ওয়ারিশ সার্টিফিকেট রয়েছে, ঠিক আছে, ওয়ারিশ সার্টিফিকেট তো অরিজিনাল রাখতে হবে। আর হিয়ারিংয়ের সময় বলতে হবে যে এখানে যে ওয়ারিশ সার্টিফিকেট হিসাবে যারা রয়েছে তার মধ্যে এই যে যারা যারা কিছু কিছু যারা দানপত্র করে দিয়েছে তাদের অংশটুকুন বাদ দিয়ে যে দানপত্র যে যাকে করেছে যে গ্রহীতা দানপত্র তার নামে ডাইরেক্ট রেকর্ডটি করে দিতে, তাহলেই কিন্তু একমাত্র এই যে রেভিনিউ অফিসার রয়েছে তিনি এই দানপত্র দলিল ওয়ারিশ সার্টিফিকেট দেখে এই কেসটি তামিল করে দেবে। তো এই বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে হিয়ারিংয়ের টাইমে কিন্তু আমাদের প্রেজেন্ট থাকতে হবে, তার সঙ্গে আমাদের দানপত্র দলিল প্লাস ওয়ারিশ সার্টিফিকেট নিয়ে আমাদের রেভিনিউ অফিসারকে দেখাতে হবে যে কারা কারা দানপত্র করেছে আর কারা কারা পাবে রেকর্ডে, ঠিক আছে, সেই সমস্ত বিষয় আমাদের বুঝিয়ে বলতে হবে, তাহলেই কিন্তু একমাত্র আমাদের এটি সম্ভব হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো যে দানপত্র দলিল থেকে কীভাবে ফ্রিতে mutation করা যায়, তার আমি ডিটেলড বিষয় আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম। তো এখানে বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, তো আমি সবার কমেন্টের রিপ্লাই দেবো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক আর শেয়ার করে দাও। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখো জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।